হ্যাঁ, এটা একদম ঠিক আছে। আরে আপনি বসুন না, প্লিজ বসুন। ঠাকুরমশাই, এই নিন।
পুজোর বাকি জিনিসগুলো?
অনিরুদ্ধ নিয়ে আসছে ঠাকুরমশাই। আরে আসুন আসুন, নমস্কার নমস্কার।
বর্ষা, যতক্ষণ না পুজো শুরু হচ্ছে সবার জন্য চা করে নিয়ে এসো।
হ্যাঁ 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 নিশ্চয়ই, আসুন আপনারা ভেতরে আসুন, এক্ষুনি আনছি।
কাকিমা, আমার কিন্তু এক চামচ চিনি।
কাকিমা, আমার কিন্তু অর্ধেক কাপ।
এই নিন চা। তুমি নাও।
এত দেরি করে ফেললি? আরে বর্ষা, এক কাপ চা ওকেও দাও, ক্লান্ত মনে হচ্ছে। আরে বাবা, চাটা খেয়ে নে, ঠান্ডা হয়ে যাবে তো। চা ঠান্ডা হবে না বাবা।
কাকিমা, চাটা নিয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
এটা হবে না দিদি, কারণ ভালোবাসার চা কখনো ঠান্ডা হয় না। <laughs> BudLeaf চা, কারণ ভালোবাসার চা কখনো ঠান্ডা হয় না।